রক্তের প্রধান দুটি উপাদান হল রক্তকোষ ও রক্তরস। লোহিত রক্তকণিকায় থাকে হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ, যা দেহের বিভিন্ন কোষে অক্সিজেন সরবরাহ করে। তাই হিমোগ্লোবিন কমে গেলে সারা শরীরে দেখা দেয় বিরূপ প্রতিক্রিয়া। আর রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়ার নাম হল রক্তশূন্যতা। নানা কারণে রক্তশূন্যতা হতে পারে। হিমোগ্লোবিন তৈরির কাঁচামাল আয়রন কমে গেলে আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতা হতে পারে। এছাড়া ভিটামিন বি ও ফলিক অ্যাসিডের ঘাটতি, দীর্ঘমেয়াদী রোগ, দীর্ঘমেয়াদী সংক্রমণ, ক্যান্সার, থাইরয়েডের সমস্যা, অস্থিমজ্জায় সমস্যা, সময়ের আগে রক্তকণিকা ভেঙে যাওয়া, রক্তক্ষরণ ইত্যাদি হতে পারে রক্তশূন্যতার কারণ। তবে সব ধরনের কারণের মধ্যে আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতা সবচেয়ে বেশি দেখা যায়। পুরুষদের তুলনায় নারীদের মধ্যে এর হার বেশি। এতে বিরূপ প্রভাব পড়ে শিশুর উপর, মাতৃ মৃত্যুর হারও বেড়ে যায়। কেন আয়রনের ঘাটতি? প্রধান কারণ অপুষ্টি। খাদ্যে পর্যাপ্ত আয়রন না থাকলে বিশেষ করে অন্তঃসত্ত্বা মায়েদের আয়রনের ঘাটতি হয়। আরেকটি কারণ নারীদের অতিরিক্ত মাসিকে রক্তক্ষরণ। অন্য কোনো কারণে দীর্ঘমেয়াদী রক্তক্ষরণ থাকতে পারে, যেমন পেপটিক আলসার, কৃমি, পাইলস, অন্ত্রে বা পাকস্থলীতে ক্যান্সার, দীর্ঘদিন ব্যথানাশক সেবন ইত্যাদি। কিভাবে বুঝবেন? চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, দুর্বলতা, ক্লান্তি, অবসাদ, মাথা ঘোরা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, মুখে ঠোঁটে ঘা ইত্যাদি রক্তশূন্যতার সাধারণ লক্ষণ। রক্তশূন্যতার মাত্রা তীব্র হলে শ্বাসকষ্ট, বুকে চাপ লাগা, এমনকি হার্ট ফেইলিউরও হতে পারে। রক্তশূন্যতা সন্দেহ করা হলে রক্তের একটি কমপ্লিট ব্লাড কাউন্ট করা জরুরি। এটি দেখে হিমোগ্লোবিনের মাত্রা ও লোহিত কণিকার পরিমাণ, আকার, রঞ্জক পদার্থের ঘনত্ব ও মান সম্পর্কে ধারণা পাওয়া যায়। একজন অভিজ্ঞ চিকিৎসক আরসিবি ইনডেক্স দেখে রক্তশূন্যতার কারণ অনুমান করতে পারেন। তবে প্রকৃত কারণ শনাক্ত করার জন্য পরে অন্যান্য পরীক্ষাও করা প্রয়োজন। চিকিৎসা কি? রক্তশূন্যতা হলে আয়রন বড়ি কিনে খেলেই হলো, এ ধারণা ঠিক নয়। রক্তশূন্যতার চিকিৎসার মূল বিষয় ও কারণটি খুঁজে বের করা, যেমন পেপটিক আলসার, পাইলস বা ক্যান্সার শনাক্ত করা বা কেন মাসিকে বেশি রক্তক্ষরণ হচ্ছে তা খুঁজে বের করা। রোগীকে আয়রনের ঘাটতি পূরণে মুখে বড়ি দেওয়া হবে না শিরাপথে আয়রন দেওয়া হবে তা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক সিদ্ধান্ত নেয়।